সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকের বিষয় হচ্ছে এই যে যুক্তরাষ্ট্র, মার্কিন যুক্তরাষ্ট্র, আপনারা পাঁচই আগস্টের পূর্বে শুনেছেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপের কারণেই এবং জাতিসংঘের হস্তক্ষেপের কারণেই এই বাংলাদেশে একটা এই উগ্রবাদিত্ব সন্ত্রাসী এবং হামলার কারণে শেখ হাসিনার পতন হয়েছে। আর সেই মার্কিন যুক্তরাষ্ট্রই এখন রীতিমতো বাংলাদেশের অপকর্মগুলো ফুটিয়ে তুলছে। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিবেদনে যে তথ্য বেরিয়ে আসছে তাতে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশার থেকে চেয়ার ছুটে যাওয়ার সম্ভাবনা হয়ে পড়েছে। সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। একই কথা বারবার একই প্রসঙ্গে চলে আসে। আপনারা মনে করতে পারেন, অনেকে মনে করেন যে সাজাইয়ে গুছিয়ে আমরা বলি না। প্রতিদিনের রিপোর্ট, প্রতিদিনের নিউজ, প্রতিদিনের এই ডিসকাস এবং গণমাধ্যমে যেগুলো প্রচার হয় সেটা বিচার বিশ্লেষণ করে মাত্র সারাংশ আপনাদের সাথে শেয়ার করি। যাই হোক, অনেকে মনে করেন যে এখানে আমরা আমি ই দেই না কেন ডকুমেন্টস। আসলে ডকুমেন্টস অনেকে দিয়ে থাকে, আর আমাকে যারা বিশ্বাস করে ভালোবাসে এবং যারা মনে করে আমি কখনোই ফেক এবং কখনোই মন গড়া কোনো কথা বলার চেষ্টা করি না। সময়ের ব্যবধানে আমার প্রত্যেকটা কথার সুফল এই দর্শক শ্রোতারা পেয়েছেন। যাই হোক, শেখ হাসিনার আমলে বাংলাদেশের এয়ারবাস ক্রয় করার কথা ছিল। দেশ রক্ষার্থে সেনাবাহিনীর যে গোলা বারুদ সেগুলো ক্রয় করার কথা থাকে, ক্রয় করে সেগুলো চীন থেকে, রাশিয়া থেকে ক্রয় করার কথা চিন্তা করেছে। কারণ হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রে এই সরঞ্জামাদির যে দাম, তার অর্ধেক দামে চীন থেকে ক্রয় করা যায়। বিদেশ দেশের সার্বিক পরিস্থিতি, অর্থনৈতিক অবস্থা চিন্তা করে এই মার্কিন যুক্তরাষ্ট্র থেকে এই এয়ারবাস এবং গোলাবারুদ ক্রয় করতে পারেনি। সেখানে অনেক তদবির করছে, চেষ্টা করছে এই জো বাইডেনপন্থী, জো বাইডেনের প্রশাসন। আপনারা পিটার হাসকে অবশ্যই চেনেন, তিনিও চেষ্টা করেছেন। এরপরে তারা একটা যুদ্ধ বিমান ঘাঁটির জন্য তারা সেন্ট মার্টিনকে তাদের দখলে নেওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু শেখ হাসিনা কোনো ক্রমেই এটা রাজি না হয়নি। বিধেই এই জাতিসংঘের হস্তক্ষেপ প্লাস এই মার্কিন যুক্তরাষ্ট্র দুজনের সমন্বয় করে এই বাংলাদেশে খেলাফতি রাষ্ট্রের দিকে ধাবিত করার চেষ্টা করছিল, অর্থাৎ শেখ হাসিনার পতন নিশ্চিত করার চেষ্টা করেছে। যাই হোক, এই মানে পতন হওয়ার পর আমরা জাতিসংঘের প্রতিবেদনও শুনেছি, সেখানে জাতিসংঘের মহাসচিব বলেছেন আমরা, এবং জাতিসংঘের তৎকালীন যে রাষ্ট্রদূত ছিলেন তিনি বলেছেন আমরা এক এগারোর সময় অর্থাৎ দু হাজার সাত সালে সেনাবাহিনীর উপরে মানে পূর্ণাঙ্গ বিশ্বাস রাখার কারণে তারা আমরা ব্যর্থ হয়েছি, তারা হঠাৎ করে নির্বাচন দিয়ে চলে গেছেন। এই এরপরেও আপনারা ইতিমধ্যে দেখেছেন যে জুন জুলাইয়ের যে প্রতিবেদন দাখিল করা হয়েছে সেখানে সেনাবাহিনীর সাথে যোগাযোগ করা হয়নি। সেনাবাহিনী যখন এই বিষয়ে জানতে চেয়েছে তখন বলেছেন প্রধান উপদেষ্টা ডঃ ইউনূস আপনার সাথে যোগাযোগ করতে বলছে না। তাহলে বুঝতে পারেন সবকিছু কোন জায়গায় হাসছে। যাই হোক, এরপরে রীতিমতো আপনারা দেখেছেন ডোনাল্ড ট্রাম্পের সময় আপনারা রীতিমতো তার টুইট দেখেছেন যে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, নির্যাতন নিপীড়ন হচ্ছে, অত্যাচারিত হচ্ছে, দেশটা সন্ত্রাসী জঙ্গি রাষ্ট্রে রূপান্তরিত হচ্ছে, সন্ত্রাসীদের দখলে চলে গেছে। এরপরে আপনারা দেখেছেন যে মানে আমাদের এই যে রপ্তানির শুল্ক বাড়িয়ে দিচ্ছে, নানান দিক থেকেই হুমকির মুখে পড়েছে। অপরদিকে জো বাইডেন পন্থীরা যে বাংলাদেশে যে কূটকৌশল করছে তাদেরকে চাকরি থেকে অব্যাহতি দিয়েছে। ইতিপূর্বেই আপনারা অনেক কিছু দেখেছেন। গতকালকের একটা প্রতিবেদন, সেখানে এই মার্কিন যুক্তরাষ্ট্রের এই প্রতিবেদনে উল্লেখ করেছেন যে শেখ হাসিনার পতনের পর ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রধান উপদেষ্টার অন্তর্বর্তীকালীন সরকার চেষ্টা করেছিল একটা পরিবেশ, সুস্থ ধারা পরিবেশ করার জন্য, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে বাংলাদেশের বাঙালির ধৈর্য হারিয়ে ফেলছে, বিচার ব্যবস্থা নেই, দেশের অবস্থা খুবই ভয়াবহ, রাজনীতির অবস্থা মানে বিকলাঙ্গ হয়ে পড়েছে। আর এই অন্তর্বর্তীকালীন সরকার বিপদের সম্মুখীন হতে যাচ্ছে। অর্থাৎ বাংলাদেশে খেলাফতি রাষ্ট্র সন্ত্রাসী রাজত্ব কায়েম হচ্ছে।
স্পষ্ট, যেটা আমরা প্রতিদিন প্রতি মুহূর্তে যেই খবরগুলো শুনি, দেশের পরিস্থিতি সব কিছুই এই প্রতিবেদনে মাইকেল এই প্রতিবেদনে তিনি মানে স্পষ্ট ভাষায় প্রমাণ করে দিয়েছেন। তাতে দেখা গেছে এই যে দেশের যে বিশৃঙ্খলা, যেহেতু যুক্তরাষ্ট্র যদি একটা মানে মোরল রাষ্ট্র, তারা যদি সঠিক তথ্যটা উপস্থাপন করতে পারে এবং বিশ্ববাসী কিন্তু তাদের কথাগুলো শোনে এবং গ্রহণযোগ্যতা মনে করে। সুতরাং এতে দেখা গেছে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টার বিপদ ছাড়া ভালো কিছু দেখছি না। আল্লাহ আমাদের সকলের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করুক, আমিন। আসসালামু আলাইকুম।